আরে ভাই, ক্রিকেটে একটা কথা আছে, সুযোগ যখন আসে সেটা ধরে রাখতে পারলে তবেই তুমি প্লেয়ার। আর আজ ঠিক সেই কাজটাই করে দেখালো ঋতুরাজ গায়কোয়াড়। হ্যাঁ বন্ধুরা, ঘরোয়া ক্রিকেটে রান, আইপিএলে আগুন, তবুও জাতীয় দলে প্রেসার। লোকেদের বলতে শোনা গিয়েছিল, ঋতুরাজকে এত সুযোগ দেওয়ার মানে কি? কিন্তু রায়পুরে দ্বিতীয় ওডিআইতে যে ইনিংসটা খেললো ঋতুরাজ, একদম আগুন। প্রথম আন্তর্জাতিক সেঞ্চুরি, আর তাও সেটা 77 বলে। বন্ধুরা, এটা কোনো সাধারণ ইনিংস ছিল না, এটা নির্বাচকদের সামনে সরাসরি বার্তা, যেন বলছে, দেখুন, সুযোগ দিন, বাকিটা আমি সামলে নেব। আর এই কারণেই আজ আমরা পুরো গল্পটা খুলে বলবো কিভাবে চাপ থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠলেন ঋতুরাজ গায়কোয়াড়। রাঁচিতে মাত্র 8 করে আউট। মানুষরা বলা শুরু করে দিয়েছিল জাতীয় দলে ওর জায়গা নেই। সমালোচনা, চাপ, ট্রোল সব দিক থেকে আসতে শুরু করেছিল। কিন্তু ক্রিকেটের মজা এখানেই, আজ খারাপ, কাল তুমি নায়ক। রায়পুরের মাঠে নামার পর ঋতুরাজের চোখে একটাই জিনিস, আজ কিছু একটা করতেই হবে। শুরুটা শান্ত ছিল, 52 বলে 50। এটাই ছিল 803 দিন পর ওর প্রথম হাফ সেঞ্চুরি। 803 দিন, হ্যাঁ বন্ধুরা, ভাবতে পারছেন? কিন্তু ওর অদ্ভুত ব্যাপার হলো, 50 পেরোনোর পর ছেলেটা যেন বদলে গেছে। একদিকে ঋতুরাজ, অন্যদিকে বিরাট কোহলি, যেন বাংলা সিনেমার দুই হিরো জুটি বেঁধেছে। বিরাট কোহলি শুধু ব্যাটিং করেননি, ঋতুরাজকে গাইডও করছিলেন, শট সিলেকশন বলছিলেন, মাঝে মাঝে থেমে কথাও বলছিলেন। এমন মুহূর্ত বিরল। একদিকে বিরাট কোহলি, অন্যদিকে জাতীয় দলে জায়গা পাওয়ার জন্য লড়াই করা এক ব্যাটার। আর সেই গাইডেন্সে ঋতুরাজ 77 বলে পৌঁছে গেলেন সেঞ্চুরিতে। স্টেডিয়াম মুহূর্তেই দাঁড়িয়ে গেল। এটা শুধু সেঞ্চুরি ছিল না, একটা চাপ মুক্তির গল্প। 105 রান করে আউট। হ্যাঁ, ইনিংসটা লম্বা হয়নি, কিন্তু তার দরকারও ছিল না, কারণ তিনি যা বলতে চেয়েছিলেন 77 বলেই তা বলে দিয়েছেন, আমি এখানে টিকে থাকতে এসেছি। এই ইনিংসের পর পুরো ভারতীয় ক্রিকেট ফ্যানদের একটাই অনুভূতি, ঋতুরাজের মধ্যে শুধু ট্যালেন্ট নয়, ওর মধ্যে জাতীয় দলের খেলার ভবিষ্যতের গল্প লুকিয়ে আছে। আর নির্বাচকদের কাছে এটা একদম ক্লিয়ার বার্তা, স্যার, আমাকে একটা সুযোগ দিন, আমি আপনাদের হতাশ করব না। বন্ধুরা, ঋতুরাজের এই ইনিংসটা একটা ম্যাচ ছিল না, এটা ছিল নিজের কেরিয়ার বাঁচানোর বড় লড়াই। আর সেই লড়াই তিনি জিতে গেলেন নিজের ব্যাটিংয়ে। আপনি কি মনে করেন, এই সেঞ্চুরির পর ভারতীয় দলে তার জায়গা পাকাপাকি? কমেন্টে জানান আপনাদের মতামত। আর ঋতুরাজের জন্য একটা লাইক তো অবশ্যই করবেন।